আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে।
তো হাই বন্ধুরা, সবাইকে welcome back to back my channel, সবাইকে স্বাগত জানাই আমার ব্লগে। তো দেখো আমি আজকে কোথায় চলে এসেছি ভিডিও শ্যুট করার জন্য। তো এসে একটা বাদা মানে ফাঁকা মাঠ, দেখো মাঠটা দেখা একটু সবাই। তো এই মাঠেই এসেছি ভিডিওটা করার জন্য, ফাঁকা জায়গা দেখতে পেয়েছি বলি এখানেই ভিডিওটা শ্যুট করি। তো এখানেই চলে এসেছি ভিডিওটা শ্যুট করে নিয়ে। আর দেখো সঙ্গে পুচকুকে নিয়ে চলে এসেছি, আর পুচকা বাবু বসে আছে দেখো কত সুন্দর। তো দেখো আমি ফাইনালি Google Adsen Pin পেয়ে গেছি, ইউটিউব থেকে পাঠিয়েছে। তো এটা বলতে পারো আমার লাভ লেটার। তো ইউটিউবে ভিডিও খুব সহজ ছিল না এতটা জার্নি করা, মানে ইউটিউবে কিভাবে এসেছি কবে এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, ভিডিও করা খুব খুব সহজ ছিল না। প্রায় আমার ভিডিও শুরু করেছি আমি প্রায় দু বছর আগে ভিডিও আমি শুরু করেছি। আমার পুরোনো ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি কত বছর আগে ভিডিও শুরু করেছি। দু বছর হয়ে গেছে আমার ভিডিও। তারপর মনিটাইজেশান অন করেছি, তারপর আমার এই গুগল পিনটা এসেছে আজ এত বছর পরে। কারণ অনেক কারণবশতের জন্যই এই ভিডিওগুলো মানে আমার। তো ফাইনালি ইউটিউবে ভিডিও করা খুব খুব সহজ ছিল না, খুব সহজেই ছিল না বলতে পারো। কারণ ভিডিও করা একটা গ্রামের মেয়ের ক্ষেত্রে ভিডিও করা, বিশেষ করে গ্রামের বউদের বউদের তো ভিডিও করা খুবই খুবই টাফ ছিল। কারণ যারা গ্রামের বউ তারা তো তারা জানে বিশেষ করে যে ভিডিও করলে পাড়ার লোকেদের কুকথা মানে মুখে লেগেই রয়েছে, যে ওরা মানে পাড়ার বউদের নামে নিন্দা করার জন্য একদম রেডি। মানে কার বউ কী করছে, কার বউ কখন শুচ্ছে খাচ্ছে, মানে সবই খবর ওরা রাখে পাড়ার লোকেদের বিশেষ করে। তো আমি ভিডিও করতাম, অনেকে অনেক কথাই বলতো কুকথা, কারোর কথা সত্যি বলছি কারোর কথা কান দিতাম না। আমি
আমার ভিডিও করার খুব খুব ইচ্ছা ছিল যে আমি ভাবতাম সবার ভিডিও আমি দেখতাম যে সবাই সবার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, সবাই তো ভিডিওতে তুলে ধরছে যে ওর বাড়িতে এটা হচ্ছে ওটা হচ্ছে, ঘুরতে যাচ্ছে বেড়াতে যাচ্ছে, এইসব ভিডিও আমি প্রচুর পরিমাণে দেখতাম। তাদের ব্লগ ভিডিও আমি দেখতাম, অনেকের ব্লগ ভিডিও। আমি ভাবতাম তো ওরা ভিডিও করতে পারছে তাহলে আমি কেন ভিডিও করতে পারব না? আমার বরকে বললাম যে আমার একটা ইউটিউব চ্যানেল খুলে দাও, সবাই সবার ঘরে কী হচ্ছে না হচ্ছে সেই সব ভিডিও করছে, তাহলে আমিও আমার ঘরে কী হচ্ছে না হচ্ছে আমি সেগুলোই সবার সঙ্গে সব বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ও কিছু বলেনি, কোনো বাধাও দেয়নি, ও ইউটিউব চ্যানেলটা খুলে দিল আমার। তো আমি সেখান থেকেই ভিডিও করা শুরু করে দিয়ে যখন ভিডিও করতাম তখন পাড়ার লোকেরা অনেক কথাই বলতো যে ক্যামেরার সামনে শুধু দেখো কোমর নেচে। পাড়ার লোকের অনেক কুকথা শুনেছি, শুনে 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 কান তো একদম ধরে গিয়েছে। ওই জন্য করে আর কোনো কথাই কান দিতাম না। আরও যারা বলতো তাদের সামনে আরও বেশি করে ভিডিও বানাতাম যাতে তারা জ্বলুক, আর তাদের জ্বলার জন্যই আজকে আমার হাতে এই গুগল পিনটা চলে এসেছে।
তো তাদেরকে আজকে আমি দেখিয়ে দিতে যাই, চোখে আঙুল দিয়ে দেখো যে সবাই ভিডিও করলে সবাই বাজে হয় না।
একটা মানুষ আমার পাশে সব সময়ের জন্য ছিল, সেটা হলো আমার বড় বৌদি। উনি আমার পাশে সব সময় ছিল। যখন আমি ভিডিও শুরু করেছিলাম উনি তখন আমার ভিডিওতে হচ্ছে কিনা ভিউস আসতো না, দুই একটা ভিউস আসতো, এক লাইকও পড়তো না। যখন আমি প্রথম ভিডিও ছেড়েছিলাম তখন ভিউস এসেছিলো আমার মোটে পঞ্চাশটা ভিউস এসেছিলো, লাইক একটা এসেছিলো। একটা লাইকে কিছু হয়নি। আমার দেখে তো মন খারাপ হয়ে গিয়েছিলো যে ইস, এই কটা ভিউস এসেছিলো। তখন বৌদিকে বললাম যে ভিউস আসে না, এ আসে না, আমি আর ভিডিও করবো না, ছেড়ে দেবো। তখন আমার বৌদি বললো ভিউস আসুক আর না আসুক, তুমি ভিডিও করা শুরু করো, ভিডিও বন্ধ করো না। তারপরের দিনে আমি আবার দুটো তিনটে করে ভিডিও ছাড়লাম, দেখলাম যে আমার ভিডিওর মধ্যে তখন ভিউস অনেক এসছে, হাজার পাঁচশো ভিউস এসছে। তখন তো আমি দেখে খুব খুব খুশি হয়েছি যে আমার ভিডিও এত ভিডিও ভিউস এসছে। তখন তো আমি খুব খুশি হয়েছি। তারপর থেকে আমি ডেলি ভিডিও ছাড়তাম, ভিউস আসুক আর না আসুক আমি ডেলি ছাড়তাম। এইভাবেই আমি আমার ইউটিউব চ্যানেলে এগিয়ে গিয়েছি।
তো আমার যখন ইউটিউব থেকে এস এম এস এসেছিলো যে মনিটাইজেশান অন করার জন্য, তো আমি মনিটাইজেশান অন করে দিয়েছিলাম। তারপরে আমার এসেছিলো গুগল পিনের জন্য এস এম এস এসেছিলো যে গুগল গুগলের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয় এই পিনটার জন্য। তো সেই পিনটা আমি সেই ফর্মটা আমি ফিল আপ করে দিয়েছিলাম। দেওয়ার পরে আমার হচ্ছে কিনা পোস্ট, এটা হচ্ছে কিনা পোস্ট অফিসের মাধ্যমে আসে গুগল পিনটা। তো আমি পোস্ট অফিস হচ্ছে কিনা আমি এক সপ্তাহের মধ্যেই হচ্ছে কিনা আমার এই পিনটা এসছে, এক সপ্তাহের মধ্যেই চলে এসেছিলো। আমি এক সপ্তাহ মানে দু তিন দিন আগে এটা ফর্ম ফিল আপ করেছিলাম, আমার দু তিন দিনের মধ্যেই আমার গুগল পিনটা আমি হাতে পেয়ে গেছি। অনেকের সপ্তাহখানেক লাগে, অনেকের তিন সপ্তাহ লাগে, তো আমার অত কিছুই লাগেনি। আমার মানে অ্যাকাউন্টটা ঠিক ছিল বলে আমার এক সপ্তাহের মধ্যেই আমার গুগল পিনটা আমার হাতে চলে এসেছিলো। তো আমি হচ্ছে না যখন গুগল পিনের জন্য ফর্মটা ফিল আপ করার পরে আমি হচ্ছে না আমার পোস্ট অফিসে হচ্ছে কিনা সকালে খোঁজ করতাম, বিকালে খোঁজ করতাম, মানে দু তিন দিন আমি উঠে উঠে খোঁজ করেছি যে আমার কোনো ফর্ম এসছে কি না, গুগল থেকে একটা ফর্ম আসবে এসছে কি না এই চিঠিটা। তো আমি ডেলি গিয়ে ডেলি গিয়ে আমি পোস্ট অফিসে দু তিন দিন উঠে উঠে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমার পিন এসছে কি না। তো কাকুরা বললো তো কোনো মানে ফর্ম টর্ম আসেনি বা কোনো চিঠি তোমার নামে আসেনি, তো যখন আসবে আমি তোমাকে জানিয়ে দেবো। তো বলে আমার ফোন নাম্বারটা চেয়ে নিয়েছিলো। নেওয়ার পরে আমি ফোন আমার ফোন নাম্বারটা ওই কাকুটাকে দিয়েছিলাম যে যখন আসবে তাহলে আমার এই নাম্বারে ফোন করে দেবে। তো আমাকে যখন এই চিঠিটা চলে আসলো তখন আমাকে ফোন করলো যে তোমার চিঠি তো এসে গেছে।
তারপর আমার যে এত আনন্দ হচ্ছে আমি কি বলবো, আমার আনন্দ আমি ধরে রাখতে পারিনি। আমার গুগল পিন চলে এসেছে, আমি খুব খুব খুশি হয়েছি। তারপর পোস্ট অফিসে গেলাম, গিয়ে আমার গুগল পিনটা নিয়ে এলাম, আমি বাড়িতে সবাইকে দেখালাম, আমার বর খুব খুশি হয়েছে। বর বললো চলো এইভাবে এগিয়ে যাও।
এর মধ্যে কিছুই নেই। আমি এটা আনবক্সিং করেছিলাম, কারণ হচ্ছে কিনা এটা তোমাদের সামনে আর খুললাম না, কারণ এটা হচ্ছে কিনা এই পিনটা হচ্ছে কিনা আমার ইয়েটা মারা হয়ে গেছিলো, যার জন্য এটা ছেঁড়া হয়ে গেছে কাগজটা অলরেডি। তো দেখো আমার গুগল পিন, এই দেখো এর মধ্যে কিছুই নেই, শুধুমাত্র একটা লম্বা কাগজ।
দেখছো? আর এখানে একটা পিন দেওয়া আছে, এখানে ছটা অক্ষরের পিন দেওয়া আছে, সেটা আমি তোমাদেরকে দেখালাম না, কারণ এটা দেখানো উচিত না, যার জন্য আমি এটা দেখাচ্ছি না। তো এর মধ্যে একটা ছ ছ নম্বরে একটা অক্ষর আছে, ওই অক্ষরটা ওখানে মারতে হবে, এটাই হচ্ছে কিনা গুগল পিন। তো বন্ধুরা এই পর্যন্তই আমার ব্লগটা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তো please please like share comment করে দিও। তো টাটা।